বাংলা সাহিত্য অবলম্বনে হরর, সাসপেন্স, কমেডি ও থ্রিলার গল্প নিয়ে হাজির হলাম আমরা Saturday thrills. আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ প্রথম খণ্ডের একটি ছোট্ট গল্প, কঙ্কাল। রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্পটি 1891 সালে লিখেছিলেন। সমস্ত শ্রোতাদের কথা মাথায় রেখে গল্পটি একটু সহজ ও চলিত ভাষায় রূপান্তর করা হয়েছে। প্রধান চরিত্রে গল্পের কথক ডাক্তার শশীশেখর, দাদা ও কঙ্কাল। গল্প পাঠে রাজীব। শুরু হচ্ছে কঙ্কাল। আমরা তিন ছোটবেলার বন্ধু যে ঘরে থাকতাম, তার পাশের ঘরের দেওয়ালে একটা আস্ত নরকঙ্কাল ঝোলানো থাকত। রাতে হাওয়ায় তার হাড়গুলো খটখট করে শব্দ করত। দিনের বেলায় আমাদের সেই হাড় নিয়ে নাড়াঘাটা করতে হতো। আমরা তখন পণ্ডিত মশাইয়ের কাছে মেঘনাদ বধ আর ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়তাম। আমাদের অভিভাবকদের ইচ্ছা ছিল আমাদের হঠাৎ সমস্ত বিদ্যায় পারদর্শী করে তুলবেন। তার উদ্দেশ্য কতটা সফল হয়েছে যারা আমাদের জানেন তাদের কাছে প্রকাশ করা বাহুল্য, আর যারা জানেন না তাদের কাছে গোপন রাখাটাই শ্রেয়। তারপর বহু কাল কেটে গেছে। এর মধ্যে সেই ঘর থেকে কঙ্কাল আর আমাদের মাথা থেকে অস্থিবিদ্যা কোথায় হারিয়ে গেছে তার খুঁজেও পাওয়া যায় না। একদিন রাতে কোনো এক কারণে অন্য কোনো জায়গায় না হওয়াতে আমার একাকে সেই ঘরেই শুতে হলো। অভ্যেস বহুদিন হারিয়েছে, তাই ঘুমও আসতে চায় না। এপাশ ওপাশ করতে করতে গির্জার ঘড়ির বড় বড় ঘণ্টাগুলো প্রায় সবকটাই বেজে গেল। এমন সময় ঘরের কোণে যে তেলের সেদ জ্বলছিল সেটা মিনিট পাঁচেক নিবু নিবু হতে হতে একেবারেই নিভে গেল।
এর আগে আমাদের বাড়িতে দুই একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাই এই আলো নিভতে খুব সহজেই মৃত্যুর কথা মনে জাগল। মনে হলো এই যে রাত দুই প্রহরে প্রদীপ শিখাখানা যেভাবে মিলিয়ে গেল, প্রকৃতির কাছে এটা যেমন, মানুষের ছোট ছোট প্রাণশিখা কখনো দিনে কখনো রাতে হঠাৎ যেভাবে নিভে যায়, ওটাও তেমন। ক্রমেই সেই কঙ্কালের কথা মনে পড়ে গেল। তার জীবিতকালের বিষয় কল্পনা করতে করতে হঠাৎ মনে হলো কেউ যেন আমার মশারির চারপাশে ঘুরে বেড়াচ্ছে, আর তার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। সে যেন কি একটা খুঁজছে, পাচ্ছে না, এবং আরও তীব্র বেগে সারা ঘরময় ঘুরে বেড়াচ্ছে। বেশ বুঝতে পারলাম ঘুম না হওয়ায় মাথাটা হয়ে গেছে গরম, আর এই সব গরম মাথারই কল্পনা মাত্র। আমারই মাথার মধ্যে যে বোঁ বোঁ করে রক্ত ছুটছে, এটা তারই দ্রুত পদশব্দের মতো শোনাচ্ছে। কিন্তু তবুও গাটা ছমছম করতে লাগল। জোর করে এই অকারণ ভয় ভাঙার জন্য বলে উঠলাম, কে? এবং একটা উত্তরও শুনতে পেলাম।
আমি। আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজতে এসেছি।
আমি ভাবলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয়। পাশ বালিশটা শক্ত করে আঁকড়ে ধরে নির্ভয় অতি সহজ সুরে বললাম, এই রাত দুপুরে বেশ কাজটি বার করেছ, তা সে কঙ্কাল নিয়ে তুমি এখন কি করবে শুনি? অন্ধকারে মশারির খুব কাছ থেকে উত্তরটা ভেসে এলো,
বলো কি, আমার বুকের হাড় যে তার মধ্যে ছিল, আমার ২৬ বছরের যৌবন যে তার মধ্যেই বিকশিত হয়েছিল, একবার দেখতে ইচ্ছে করে না?
হ্যাঁ, কথাটা সঙ্গতই বটে, তা তুমি খোঁজ করোগে যাও, আমি একটু নয় ঘুমানোর চেষ্টা করি। সে বলল,
তুমি একলা আছো বুঝি? তবে একটু বসি, একটু গল্প করা যাক। 35 বছর আগে আমিও মানুষের মতো মানুষের কাছে বসে এইভাবেই গল্প করতাম, কিন্তু এই 35টা বছর আমি কেবল শ্মশানের হাওয়ায় হু হু শব্দ করেই বেরিয়েছি। আজ তোমার কাছে বসে আর একবার না হয় একটু মানুষের মতন গল্প করি।
বুঝতে পারলাম আমার মশারির কাছে কেউ একটা যেন বসল। নিরুপায় দেখে আমি বেশ একটু উৎসাহর সাথেই বললাম, হ্যাঁ সেই ভালো, যাতে মন বেশ প্রফুল্ল হয়ে ওঠে এমন একটা কিছু বলো তো দেখি। সে বলল,
সবচেয়ে মজার কথা যদি শুনতে চাও তাহলে আমার জীবনের কথা বলি।
গির্জার ঘড়িতে ঢং ঢং করে 2টো বাজল।
যখন আমি মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন একজনকে যমের মতো ভয় পেতাম। তিনি আমার স্বামী। মাছকে বড়শি দিয়ে ধরলে তার ঠিক যেমনটা মনে হতো, আমারও ঠিক সেরকমটাই মনে হতো। অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বড়শিতে গেঁথে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় থেকে টান মেরে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। কিছুতেই তার হাত থেকে নিস্তার নেই। বিয়ের 2 মাস পরেই আমার স্বামীর মৃত্যু হলো, আর তার জন্য আমার আত্মীয় স্বজনেরা অনেক দুঃখ প্রকাশ করল। আমার শ্বশুর আমার কুষ্টি বিচার লক্ষণ মিলিয়ে দেখে শাশুড়িকে বললেন, শাস্ত্রে যাকে বলে বিষ কন্যা, এই মেয়েটি তাই। সে কথা আমার স্পষ্ট মনে আছে। শুনছ, কেমন লাগছে?
আমি বললাম, তা বেশ, গল্পের শুরুটা তো বেশ ভালোই মজার।
তবে শোনো, আনন্দে বাপের বাড়ি চলে এলাম। ধীরে ধীরে বয়স বাড়তে লাগলো। লোকে আমার কাছে লুকাবার চেষ্টা করতো, তবে আমি বেশ জানতাম আমার মতো সুন্দরী মেয়ে যেখানে সেখানে পাওয়া যাবে না। তোমার কি মনে হয়?
হতেই পারে, কিন্তু আমি তো তোমাকে দেখিনি।
দেখোনি কেন? আমার সেই কঙ্কাল। আমি মজা করছি, তোমার কাছে কিভাবে প্রমাণ করব? ফাঁকা গর্তের মধ্যে বড় বড় কালো টানা দুটো চোখ ছিল, আর লাল ঠোঁটের উপরে সে হালকা হাসিটুকু মাখানো ছিল। এখনকার দাঁতের শাড়ির হাসির সাথে তার আর কোনো তুলনাই হয় না।
এবং সেই কখানা লম্বা শুকনো হাড়ের উপর এত লালিত্য, এত লাবণ্য, যৌবনের এত নিটল পরিপূর্ণতা প্রতিটা দিন ফুটে উঠছিল। তোমাকে তা বলতে গেলেও হাসি পায়, আবার রাগও ওঠে। আমার সে শরীর থেকে যে হাড়ের বিদ্যা শেখা যেতে পারে তা তখনকার বড় বড় ডাক্তারেরাও ভাবতে পারত না। আমি জানি একজন ডাক্তার তার বিশেষ বন্ধুর কাছে আমাকে কনকচাপা বলেছিলেন। তার মানে এই যে পৃথিবীর আর সব মানুষেরই হাড়ের বিদ্যা এবং শরীরতত্ত্বের দৃষ্টান্ত ছিল, কেবল আমিই সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম। কনকচাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে? আমি যখন চলতাম তখন নিজেই বুঝতে পারতাম যে এক টুকরো হিরে নড়লে যেমন তার ভিতর থেকে আলো ঝকমক করে ওঠে, তেমনি আমার শরীরের সৌন্দর্যের আলোকরশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ত। আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরে নিজের হাত দুটো নিজেই দেখতাম। পৃথিবীর সমস্ত উত্থত পুরুষের মুখের রাশ টেনে মিষ্টি করে বাগাতে পারি, এমনই দুটো হাত। কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাবরণ গুড়িয়ে যাওয়া কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যে সাক্ষী দিয়েছে। আমি তখন নিরুপায়, নিরুত্তর ছিলাম। এই কারণে পৃথিবীর সবার থেকে তোমার উপর বেশি রাগ। ইচ্ছা করে আমার সেই 16 বছরের জীবন্ত যৌবনটাকে উত্তপ্ত করার রূপটা একবার তোমার চোখের সামনে এনে দাঁড় করাই। বহুদিনের মতো তোমার চোখের ঘুম উড়িয়ে দিই, তোমার হাড়ের বিদ্যাকে অস্থির করে দুনিয়া ছাড়া করে দিই।
তোমার শরীর যদি থাকতো তাহলে তোমার গা ছুঁয়ে বলতাম, সে বিদ্যার লেশ মাত্র আমার মাথায় নেই। আর তোমার সেই ভুবন ভোলানো পূর্ণ যৌবনের রূপ রাতের অন্ধকারের উপর জ্বলজ্বল করে ফুটে উঠছে। তোমাকে এর থেকে বেশি কিছু বলতে হবে না।
আমার কোনো বন্ধু ছিল না। দাদা প্রতিজ্ঞা করেছিলেন বিয়ে করবেন না। বাড়িতে আমি একা, বাগানের গাছতলায় একাই বসে ভাবতাম সমস্ত পৃথিবী আমায় ভালোবাসছে, সমস্ত তারা আমায় পরীক্ষা করছে, হাওয়ার খেলার ছলে আমার পাশ দিয়ে বয়ে যাচ্ছে। আর যে ঘাসের উপর পা মেলে বসে আছি তার যদি জ্ঞান থাকতো তাহলে সে আরেকবার অজ্ঞান হয়ে যেত।
পৃথিবীর সমস্ত পুরুষ দল বেঁধে ওই ঘাসের মতো আমার পায়ের কাছে দাঁড়িয়ে, এমনটা আমি ভাবতাম। মনে অকারণেই কেমন একটা ব্যথা অনুভব করতাম। দাদার বন্ধু শশীশেখর যখন মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করে আসলেন, তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হলেন। আমি তাকে আগে আড়াল থেকে অনেকবার দেখেছি। দাদা বড় অদ্ভুত লোক ছিলেন। পৃথিবীটাকে ভালো করে চোখ মেলে দেখতেনই না। সংসারটা যেন ওর কাছে একটা কঠিন ব্যাপার, সেই জন্য সরে সরে একদম কোনায় গিয়ে আশ্রয় নিয়েছেন। তার বন্ধুর মধ্যে ওই এক শশীশেখর। এই জন্য আমি বাইরের ছেলেদের মধ্যে শুধু তাকেই দেখতাম। যখন সন্ধ্যাবেলায় আমি ফুলের গাছের নিচে রানীর মতো সেজে বসে থাকতাম, তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশীশেখরের মূর্তি ধরে আমার পায়ে ধরত। শুনছ? কি মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে শশীশেখর হয়ে জন্মালেই বেশ হতো।
আগে সবটা শোনো। এক বর্ষার দিনে আমার খুব জ্বর হয়েছে। ডাক্তার দেখতে এসেছেন, সেই প্রথম দেখা। রুগ্ন মুখের উপর বিবর্ণতা যাতে কেটে যায় সেই জন্য জানলার দিকে মুখ করেছিলাম। ডাক্তার যখন ঘরে ঢুকেই আমার মুখের দিকে একবার দেখলেন, তখন আমি মনে মনে কল্পনায় ডাক্তার হয়ে নিজের মুখের দিকে দেখলাম। সেই বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলায় নরম বালিশের উপর একটি নরম ফুলের মতো মুখ, কোকড়ানো চুল কপালের উপর এসে পড়েছে এবং লজ্জায় বড় বড় চোখের পাতা যেন ছায়া ফেলছে কপালের উপর। ডাক্তার নরম গলায় দাদাকে বললেন,
একবার হাতটা দেখতে হবে।
চাদরের ভিতর থেকে ক্লান্ত সুন্দর হাতখানা বের করে দিলাম। একবার হাতের দিকে তাকিয়ে দেখলাম, ইস, যদি নীল রঙের কাচের চুড়ি পরতে পারতাম তবে বেশি মানাতো। রুগীর হাত নিয়ে ডাক্তার নাড়ি দেখতে এত ইতস্তত এর আগে কখনো দেখিনি। অসংলগ্ন ও কাঁপা কাঁপা হাতে নাড়ি দেখলেন। তিনি আমার জ্বরের উত্তাপ বুঝলেন, আর আমি ওনার শরীরের নাড়ি কীরকম চলতো তার আভাস পেলাম।
বিশ্বাস হচ্ছে না?
আমি বললাম, অবিশ্বাসের কোনো কারণ তো আমি দেখছি না। মানুষের নাড়ি তো আর সকল অবস্থাতে সমান চলে না।
ধীরে ধীরে আরও দু চারবার অসুস্থ সুস্থ হবার পর দেখলাম আমার সেই সন্ধেবেলায় চিন্তাভাবনার পৃথিবীর কোটি কোটি পুরুষের সংখ্যা কমতে কমতে একটাই এসে ঠেকল। আমার পৃথিবী প্রায় জনশূন্য হয়ে গেল। আমি লুকিয়ে সন্ধেবেলায় একটি বাসন্তী রঙের শাড়ি পরতাম, ভালো করে খোপা বেঁধে মাথায় একটা বেলফুলের মালা জড়াতাম, একটি আয়না হাতে নিয়ে বাগানে গিয়ে বসতাম। কেন? নিজেকে দেখে তো আর পরিতৃপ্তি হয় না। আমি তখন একলা বসে দুজন হতাম। আমি তখন ডাক্তার হয়ে নিজেকে দেখতাম, মুগ্ধ হতাম, ভালোবাসতাম এবং আদর করতাম। অথচ প্রাণের মধ্যে একটা নিঃশ্বাস সন্ধ্যার মতো হু হু করে উঠত। সেই থেকে আমি আর একলা ছিলাম না। হাঁটার সময় নিচের দিকে দেখতাম পায়ের আঙুলগুলি কেমন করে পৃথিবীর বুকে পড়ছে এবং ভাবতাম এই পদক্ষেপ আমাদের নতুন পরীক্ষায় উত্তীর্ণ ডাক্তারের কেমন লাগবে। দুপুরবেলায় জানলার বাইরে ঝাঁঝা করত, কোথাও সাড়া শব্দ নেই। মাঝে মাঝে এক একটা চিল অনেক দূর আকাশে শব্দ করে উড়ে যাচ্ছে এবং আমাদের বাগানের পাঁচিলের বাইরে খেলনাওয়ালা খেলনা চাই, চুড়ি চাই, খেলনা চাই করে ডেকে যেত। আমি একখানা ধপধপে চাদর পেতে বিছানা করে শুতাম। একটা অনাবৃত হাত নরম বিছানার উপরে যেন অনাদরে মেলে দিয়ে ভাবতাম, এই হাতখানা এমন ভঙ্গিতে কে যেন দেখতে পেল, কে যেন দুখানা হাত দিয়ে তুলে নিল। মনে করো এখানেই গল্পটা যদি শেষ হয় তবে কেমন হয়?
আমি বললাম, মন্দ হয় না, একটু অসম্পূর্ণ থেকে যায় বটে, কিন্তু সেটুকু আপন মনে শেষ করতে করতে দিব্যি বাকি রাতখানা কেটে যায়।
গল্পটা যে বড় গম্ভীর হয়ে যায়, এর মজাটা থাকে কোথায়? এর ভিতরের কঙ্কালটা তার সমস্ত দাঁত মেলে দেখা দেয় কই? তারপরে শোনো। একটুখানি পসার হতেই আমাদের বাড়ির একতলায় ডাক্তারটা ডাক্তারখানা খুললেন। তখন আমি মাঝে মাঝেই হাসতে হাসতে ওষুধের কথা, বিষের কথা, কি করলে মানুষ সহজে মরে, সেই সব কথা জিজ্ঞেস করতাম।
শুনে শুনে মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হয়ে গেল। আমার গল্প প্রায় শেষের দিকে, আর বেশি বাকি নেই।
রাতও তো প্রায় শেষ হয়ে এলো।
দেখলাম ডাক্তারবাবু বড় অন্যমনস্ক, আমার কাছে যেন ভারী অপ্রতিভ। একদিন দেখলাম তিনি বেশ খানিকটা সেজেগুজেই দাদার কাছে জুড়ি গাড়িটা ধার করলেন। রাতে কোথায় যাবেন? আমি আর থাকতে পারলাম না। দাদার কাছে গিয়ে নানান কথার পর জিজ্ঞেস করলাম, দাদা, ডাক্তারবাবু আজ জুড়ি গাড়িটা নিয়ে কোথায় যাচ্ছেন?
মরতে,
না ধুর, সত্যি করে বলো না।
বিয়ে করতে।
সত্যি নাকি? আমি অনেক হাসতে লাগলাম। পরে শুনলাম এই বিয়েতে ডাক্তার 12,000 টাকা পাবেন। তো আমার কাছে গোপন করে অপমান করার কারণটা কি? লুটিয়ে পড়ে বলেছিলাম যে এই কাজ করলে আমি বুক ফেটে মরব। পুরুষদের বিশ্বাস করার জো নেই। পৃথিবীতে আমি কেবল একটি মাত্র পুরুষ দেখেছি, ভালোবেসেছি। ডাক্তার রুগী দেখে সন্ধ্যার আগে ঘরে আসলে আমি প্রচুর হাসতে হাসতে বললাম, কি ডাক্তার, আজ নাকি আপনার বিয়ে? আমার আনন্দ দেখে ডাক্তার যে কেবল অবাক হলেন তা নয়, ভারী গম্ভীরও হয়ে গেলেন। জিজ্ঞেস করলাম, বাজনা বাদ্যি কিছু নেই যে? শুনে তিনি একটু নিঃশ্বাস ফেলে বললেন,
বিয়ে ব্যাপারটা কি এতই আনন্দের?
শুনে আমি হেসেই লুটোপুটি খেলাম। এমন কথাও তো কখনো শুনিনি। আমি বললাম, সেটা হবে না, বাজনা চাই, আলো চাই। দাদাকে এমন ব্যস্ত করে তুললাম যে দাদা রীতিমতো উৎসবের আয়োজন করতে লাগলেন। আমি কেবলই গল্প করতে লাগলাম। বউ ঘরে আসলে কি হবে, কি করব জিজ্ঞেস করলাম। আচ্ছা ডাক্তার মশাই, তখনও কি আপনি রোগীর নাড়ি চিপে বেড়াবেন? যদিও মানুষের বিশেষ করে পুরুষের মন দেখা যায় না, তবুও আমি শপথ করে বলতে পারি কথাগুলো ডাক্তারের বুকে ছুরির মতো বিঁধেছিল। অনেক রাতে লগ্ন, সন্ধ্যাবেলায় ছাদে দাদার সাথে বসে ডাক্তার দু এক পাত্র মদ খাচ্ছিলেন। দুজনেরই এই অভ্যাসটুকু ছিল। ক্রমে আকাশের চাঁদ উঠল। আমি হাসতে হাসতে এসে বললাম, ডাক্তার মশাই ভুলে গেলেন নাকি? যাত্রার যে সময় হয়েছে। এইখানে একটা সামান্য কথা বলে রাখি। ইতিমধ্যেই আমি লুকিয়ে ডাক্তারখানায় গিয়ে খানিকটা গুঁড়ো জোগাড় করে এনেছিলাম।
এবং সেই গুঁড়োর কিছু অংশ আমার সুবিধা মতো ডাক্তারের অজান্তেই তার গ্লাসে মিশিয়ে দিয়েছিলাম। কোন গুঁড়ো খেলে মানুষ মরে তা ডাক্তারের কাছেই শিখেছিলাম। ডাক্তার এক চুমুকে গ্লাসটা শেষ করে গদগদভাবে আমার মুখের দিকে তাকিয়ে বললেন,
তবে চললাম।
সানাই বাজতে লাগলো। আমি একটা বেনারসি শাড়ি পরলাম। যতগুলো আমার গয়না সিন্ধুকে তোলা ছিল সবগুলো বের করে পরলাম। সিঁথিতে বড় করে সিঁদুর পরলাম আর আমার সেই বকুলতলায় বিছনা পাতলাম। বড় সুন্দর রাত, ফুটফুটে জ্যোৎস্না, জুঁই আর বেলফুলের গন্ধে সমস্ত বাগান ভরে আছে। সানাইয়ের শব্দ যখন দূরে চলে গেল, জ্যোৎস্নার আলো যখন ক্রমে মিলিয়ে যেতে লাগলো, এই গাছের পাতা, এই আকাশ, এই পুরো পৃথিবী যখন মায়ার মতো মিলিয়ে যেতে লাগলো, তখন আমি চোখ বুজে হাসলাম। ইচ্ছে ছিল যখন লোকে এসে আমায় দেখবে তখন ওই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লেগে থাকে। ইচ্ছে ছিল তখন আমি অনন্ত রাতের বাসর ঘরে ধীরে ধীরে ঢুকবো, তখন আমার ওই হাসিটুকু যেন নিয়ে ঢুকতে পারি। কিন্তু কিন্তু কোথায় সেই বাসর ঘর? আমার সেই বিয়ের সাজ কোথায়? নিজের ভেতর থেকে খটখট শব্দে আমি জেগে দেখলাম আমাকে নিয়ে তিনটে ছেলে হাড়ের বিদ্যা শিখছে। বুকের যেখানে ধুকধুক করত এবং যৌবনের পাপড়ির প্রত্যেকটা দিন একটা একটা করে ফুটে উঠত, সেখানে বেদ দেখিয়ে কোন হাড়ের কী নাম মাস্টার শেখাচ্ছে। আর এই যে শেষ হাসিটুকু ঠোঁটের কাছে ফুটিয়ে তুলেছিলাম, তার কোনো চিহ্ন দেখতে পেয়েছিলে কি? গল্পটা কেমন লাগলো?
আমি বললাম, গল্পটি তো বেশ মজার। এমন সময় প্রথম কাক ডাকল। জিজ্ঞাসা করলাম, এখনো আছো কি? কোনো উত্তর পেলাম না। ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করল। শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কঙ্কাল। গল্প পাঠে রাজীব, কঙ্কালের চরিত্রে সুস্মিতা, ডাক্তার Priyojit. সমস্ত পরিকল্পনা ও পরিচালনায় টিম Saturday thrills, সাউন্ড ও পোস্টার ডিজাইনে রাজীব ও তুলি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আরও গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে শনিবার নতুন এক গল্প নিয়ে, শুধুমাত্র Saturday থ্রিলসে। Keep listening.